শুভ সকাল সবাইকে। আজকের তারিখটা হচ্ছে 10ই জানুয়ারি, রোজ শনিবার। তো আজকে বাসায়, বাজারে যাওয়া হয়নি আজকে। চলে আসলাম আমাদের বাড়ির পাশেই ফসলি জমি, তো সেখানে আজকে চলে আসলাম। কিছু সবজির চাষ করেছিলাম, তো আজকে সেখানে সার দিতে আসলাম। সার দিয়ে একটু জল দিব গাছগুলিতে। তো অনেক রকম কিন্তু সবজি বোনা হয়েছে অল্প একটু জায়গায়। টমেটো গাছ, ক্ষীরাই গাছ, ক্ষীরাই গাছে কিন্তু ফুল বের হয়েছে, ক্ষীরাই আসতেছে ছোট ছোট। এছাড়াও রয়েছে মূলা গাছ, লাল শাক, টমেটো, ধনিয়া পাতা ইত্যাদি ইত্যাদি। সবই কিন্তু অল্প অল্প করে বোনা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ো গাছ, এই যে মিষ্টি কুমড়ো, লাউ গাছ এখনও কিন্তু মোটামুটি বড় হচ্ছে, বেশি একটা বড় হয়নি। সেজন্য চলে আসলাম সার দিতে। সার দেওয়ার পরে সার দিয়েছি, এখন জল দেব। এখানে মরিচ চারা, এটা হচ্ছে বাইন মরিচ, দেখেন। তো চারাগুলি কিন্তু একটু বেশি ঘন হয়েছে, এগুলা ভালোই মরিচ ধরে সিজনে। তো এই হচ্ছে বাড়িতে থাকলে টুকটাক সময় এখানে দেই সবজি খেতে। তো রোদের কিন্তু একটু ঝিলিক দেখা যাচ্ছে হালকা হালকা, তো শীত আছে কিন্তু অনেকটাই। আজকে শরীরটা একটু খারাপ, তবু বাড়িতেই ছিলাম। ভাবলাম তাহলে বসে থেকে কী করবো, একটু সার দিয়ে আসি, জল দিয়ে আসি গাছগুলিতে, তার জন্য আসলাম আজকে। তো আপনারা ভালো থাকেন সবাই, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন। বাই।